ইউটিউব শর্টসের প্রোডাক্ট লিড টড শেরম্যান বলেছেন যে যেহেতু শর্টস ফর্ম একটা ডিফারেন্ট ফরম্যাট, সেজন্য আমরা এখানে ভিন্ন ভিন্ন অনেক জিনিস ট্রাই করি। একটি উদাহরণ টেনে তিনি বলছেন যে বেশিরভাগ সময় কিন্তু লং ভিডিও দেখার ক্ষেত্রে ভিউয়ার্সরা তাদের ফোনে ট্যাপ করে কিংবা কোনো ওয়েবসাইট থেকে ক্লিক করে তাদের পছন্দের লং ভিডিওটি দেখছেন। আর এই যে পছন্দ মতো ভিডিও দেখার সুবিধা বা বেছে বেছে ভিডিও দেখার যে সুবিধা আছে, সেটাই কিন্তু লং ফর্মে প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্টকে নিয়ে আসে। অর্থাৎ অডিয়েন্সরা আপনার লং ভিডিওর সঙ্গে অনেক অনেক বেশি এঙ্গেজড থাকেন। টড শেরম্যান বলছেন শর্টস ভিডিওর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ভিউয়ার্সরা যখন শর্টস ফিডে একটির পর একটি ভিডিওকে সোয়াইপ করে চলেছেন, তখন তারা নতুন নতুন ভিডিওকে আবিষ্কার করছেন এবং নতুন নতুন ক্রিয়েটারদের সম্পর্কে জানছেন। সেখানে কিন্তু তারা র্যান্ডমলি বহু ভিডিওকে পাচ্ছেন, অর্থাৎ আপনার সামনে অনেকগুলো অপশনকে প্রোভাইড করা হচ্ছে। সেখান থেকে আপনি হয়তো একটি শর্টসকে দেখলেন, আবার সোয়াইপ করতে করতে আপনি হয়তো আরেকটি শর্টকে দেখলেন। তো সেটা কিন্তু একটা মেজর ডিফারেন্স বা ইম্পর্টেন্ট ডিফারেন্স এই দুটো ফরম্যাটের মধ্যে, লং ফর্ম এবং শর্ট ফর্মের মধ্যে বিশাল একটা ডিফারেন্স এখানে আছে। সেই জন্য এঙ্গেজমেন্টটা একরকম নয়।